চন্দ্রপঞ্জিকা অনুযায়ী আরবি বছর গণনা করা হয়। কবে কোন মাস থেকে শুরু হবে তা চাঁদ দেখার উপর নির্ভর করে। আর এই কারণে প্রতি বছর রমজানের সময়ও পরিবর্তন হয়। রমজানের চাঁদ দেখা যাওয়ার পর ওই দিনই রাতেই তারাবির নামাজ পড়েন মুসল্লিরা। এরপর সূর্যোদয়ের আগে সেহরি করেন এবং সূর্যাস্তের পর ইফতারের মাধ্যমে রোজা সম্পূর্ণ করেন। পৃথিবীর অনেক দেশে এখনও খালি চোখে চাঁদ দেখাকেই প্রাধান্য দেওয়া হয়, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ এবং দক্ষিণ এশিয়ার দেশগুলোতে। কিন্তু অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সহ কিছু দেশে গণনার উপর ভিত্তি করে রমজানের শুরু ও শেষের তারিখ জানিয়ে দেওয়া হয়। সেসব দেশে খালি চোখে চাঁদ দেখার জন্য অপেক্ষা করা হয় না। ২০২৫ সালের ফেব্রুয়ারি মাসে পবিত্র রমজান মাস শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ২০২৫ সালের ২৮শে ফেব্রুয়ারি সন্ধ্যায় রমজানের চাঁদ দেখা যেতে পারে বলে জানিয়েছেন মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংবাদ মাধ্যম। সেই হিসাবে ১ মার্চ প্রথম রোজা। পুরো বিষয়টি চাঁদ দেখার উপর নির্ভরশীল। যদি ২৮শে ফেব্রুয়ারি সন্ধ্যায় রমজানের চাঁদ দেখা না যায়, তাহলে ১ মার্চ থেকে সৌদি সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলোতে পবিত্র রমজান মাস শুরু হবে। বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।